এই ভিডিওতে আমি তোমাদের মনের কথা বলে দেব। তো প্রথমে আমি তোমাদের এই ম্যাজিকটা একবার করে দেখাবো, তারপরে এই ম্যাজিকের গোপন ট্রিক্সটা তোমাদের শিখিয়ে দেব, তোমরা অন্যদের মনের কথা কিভাবে বলে দিতে পারবে। দেখো, আমি যাকে এই ম্যাজিকটা দেখাবো তাকে প্রথমে এখানে তার মনের ইচ্ছা মতো যে কোনো একটা দুই অঙ্কের সংখ্যা লিখতে বলবো। তারপরে মাত্র তাকে দুটো কাজ করতে বলবো। তার কাছে কোনো প্রশ্নের উত্তর না শুনেই আমি বলে দেব সে কত লিখেছিল। শুরু করার আগে সকলকে অনুরোধ করব, বিভিন্ন ধরনের ইন্টারেস্টিং ম্যাজিক ভিডিও পেতে এখনই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দাও। তাহলে চলো শুরু করা যাক। দেখো, এই ম্যাজিকটা দেখানোর জন্য প্রথমে আমরা একটা কাগজ ও আর একটা কলম নিয়ে নিয়েছি, আর আমরা যাকে ম্যাজিকটা দেখাবো তাকে আমরা সঙ্গে নিয়ে নিয়েছি। তোমরাও যাকে ম্যাজিকটা দেখাবে তাকে সঙ্গে নিয়ে নেবে। এবারে আমি এই কাগজ আর কলমটা তাকে দিয়ে দিচ্ছি, আর আমি এখানে বলবো তার ইচ্ছা মতো যে কোনো দুই অঙ্কের একটা সংখ্যা যেন সে খাতায় লেখে এবং আমাকে না দেখিয়ে লিখবে। দেখো, আমি ওদিকে ঘুরে যাচ্ছি। এবারে তুমি যেটা লিখেছো ওর সঙ্গে পাঁচশো যোগ করো। ও তখন আমার কথা মতো ওই সংখ্যার সঙ্গে পাঁচশো যোগ করবে। যোগ করা হয়ে গেলে ও আমাকে জানাবে। এবারে যোগফল যেটা হয়েছে সেটা সম্পূর্ণভাবে উল্টে দাও। যদি যোগফল এক দুই তিন হয়ে থাকে তাহলে তুমি উল্টে লিখবে তিন দুই এক। ও আমার কথা মতো যোগফলকে উল্টে লিখবে। লেখা হয়ে গেলে জানাবে। এবারে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করো, তারপরেই দেখো ম্যাজিক। এবারে যেটা করবে, ওই বিয়োগফল যেটা হলো তার প্রত্যেকটা সংখ্যাকে যোগ দাও। এরপরেই আমি উত্তরটা বলে দেব। এবারে যেটা উত্তর হলো ওটাকে ভালো করে গোল দিয়ে দাও। এবারে তুমি খাতাটাকে বন্ধ করে দাও। দেখো, এবারে আমি তোমার উত্তরটা আমি এখানে করে দিচ্ছি। তোমার উত্তরটা হলো আঠারো। কি আশ্চর্য, তাই না? চলো এবারে আমি তোমাদের ম্যাজিকের গোপন ট্রিক্সটা শিখিয়ে দিই। দেখো, ম্যাজিকটা শেখানোর আগে তোমাদেরকে ছোট্ট একটা অনুরোধ করব, অবশ্যই ভিডিওটি দেখার পরে কমেন্ট করবে ভিডিওটি তোমার কেমন লাগলো, কারণ তোমরা কমেন্ট করলে পরবর্তীতে আমরা আরও ভিডিও বানানোর উৎসাহ পাই। ম্যাজিকটা দেখানোর জন্য তোমরা একটা সাদা কাগজ ও আর একটা পেন নিয়ে নেবে এবং যাকে দেখাবে তাকে সঙ্গে নিয়ে নেবে। তো প্রথমে সাদা কাগজটা তাকে দিয়ে তোমরা তাকে দুই অঙ্কের যে কোনো একটা সংখ্যা লিখতে বলবে, তারপরে সেই সংখ্যার সঙ্গে পাঁচশো যোগ করতে বলবে, তারপরে যেটা উত্তর হবে সেটাকে উল্টে দিয়ে বড় সংখ্যা থেকে ছোট সংখ্যাটা বিয়োগ করতে বলবে। এরপরে উত্তরফল যেটা হবে, উত্তরফলের প্রত্যেকটা সংখ্যাকে যোগ করে ওই যোগফলকে গোল দিয়ে দিতে বলবে। তারপরে তুমি ঘুরে উত্তরটা করে দেবে। দেখো এখানে ট্রিক্সটা হলো, ও যে সংখ্যাই ধরুক না কেন দুই অঙ্কের, সেই সংখ্যার সঙ্গে যদি পাঁচশো যোগ করা হয়, যোগ করার পরে সংখ্যাটাকে যদি উল্টে দিয়ে বিয়োগ করা হয়, তাহলে বিয়োগফল যেটা হবে সেটার প্রত্যেকটা সংখ্যা যদি যোগ করা হয় তাহলে সবসময় আঠারোই হবে। এরপরে তোমরা যদি চাও যে না আমি উত্তরফল আঠারো করব না, তাহলে তোমরা চাইলে বাইশ করতে পারো, পঁচিশ করতে পারো। যদি তোমরা উত্তরফল বাইশ করতে চাও তাহলে আঠারোর সঙ্গে আরও চার যোগ করতে বলবে, যোগ করার পরে গোল দিতে বলবে, আর তুমিও মনে মনে তখন আঠারোর সঙ্গে চার যোগ করে খাতায় বাইশ লিখে দেবে। এই হলো গোপন ট্রিক্স। এই ধরনের আরও ইন্টারেস্টিং ম্যাজিক এখনই দেখতে হলে এখানে ক্লিক করো। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে এবং এই ধরনের আরও ইন্টারেস্টিং ম্যাজিক পেতে হলে এখনই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি টাচ করে দেবে। আর অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটি তোমার কেমন লাগলো। সকলে ভালো থাকবে, ধন্যবাদ।